বাংলাদেশের জাতীয় বিষয়াবলীর কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে প্রায় পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। এর মধ্যে থাকবে শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় সংসদ ভবন, জাতীয় পতাকা, মনোগ্রাম, মানচিত্র, ডাকটিকিট। এই টপিকগুলো থেকে যে খুঁটিনাটি বিষয় থেকে প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখব শহীদ মিনার সম্পর্কে বিভিন্ন তথ্য। বাংলাদেশের যে বর্তমান কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, এই কেন্দ্রীয় শহীদ মিনারের আগে যে শহীদ মিনার নির্মিত হয় সেটা প্রথম নির্মিত হয় উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি। প্রথম নির্মিত হয় উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি এবং এর উচ্চতা ছিল দশ ফুট। এবং ওই যে দশ ফুট উচ্চতার প্রথম শহীদ মিনার ছিল সেটার ডিজাইনার ছিল ডক্টর বদরুল আলম। আর বর্তমান যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেটার অবস্থান কোথায়? ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে। তাহলে শহীদ মিনারের বর্তমান অবস্থান কোথায়? ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে। এবং এটার স্থপতি হচ্ছেন হামিদুর রহমান, সাথে সহকর্মী ছিলেন নবের আহমেদ। ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে অবস্থিত শহীদ মিনার, স্থপতি হামিদুর রহমান, সহকর্মী হিসেবে ছিলেন আধুনিক ভাস্কর নবের আহমেদ। এবং এই শহীদ মিনারের স্তম্ভ রয়েছে পাঁচটি। শহীদ মিনারের স্তম্ভ আছে কয়টি? পাঁচটি। এর উচ্চতা হচ্ছে চোদ্দ মিটার এবং ফুটের কথা যদি আমরা বলি ছেচল্লিশ ফুট। চোদ্দ মিটার উচ্চতা এবং ছেচল্লিশ ফুট। আর যে স্তম্ভগুলো রয়েছে এই স্তম্ভের মধ্যে বড় স্তম্ভগুলো মায়ের এবং ছোট স্তম্ভগুলো হচ্ছে শহীদ সন্তানের প্রতীক। বর্তমান নকশার বর্তমান যে শহীদ মিনার, এই নকশার উন্মোচন হয় উনিশশো সাতান্ন সালে। এরপর আমরা দেখব জাতীয় স্মৃতিসৌধ। আর এই জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত হচ্ছে সাভারে, নবীনগর, সাভারের নবীনগরে। এর অন্য নাম হচ্ছে সম্মিলিত প্রয়াস। তাহলে জাতীয় স্মৃতিসৌধের অন্য নাম সম্মিলিত প্রয়াস। এর স্থপতি হচ্ছেন সৈয়দ মাইনুল হোসেন। সৈয়দ মাইনুল হোসেন। এর উচ্চতা হচ্ছে একশো পঞ্চাশ ফুট, মিটারের কথা যদি আমরা বলি পঁয়তাল্লিশ দশমিক সাত দুই মিটার। এর ফলক আছে ষাটটি। তাহলে জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? ষাটটি, ত্রিভুজাকৃতির। জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে এবং উদ্বোধন করা হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বিরাশি সালে। এবং এই জাতীয় স্মৃতিসৌধ এলাকার যে আয়তন হচ্ছে একশো নয় একর। আর যে সাতটি ফলক আছে এটা গুরুত্বপূর্ণ সাতটি আন্দোলনকে নির্দেশ করে। একদম সর্বনিম্ন ফলক থেকে যদি আমরা বলি, সবচেয়ে নিচের যে ফলকটা আছে সেটা ভাষা আন্দোলনকে, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনকে নির্দেশ করে। তারপর হচ্ছে উনিশশো চুয়ান্নর যুক্ত ফ্রন্ট, তারপর হচ্ছে শাসনতন্ত্র আন্দোলন উনিশশো ছাপ্পান্ন, শিক্ষা আন্দোলন উনিশশো বাষট্টি, ছয় দফা আন্দোলন উনিশশো ছেষট্টি, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান এবং সর্ব উচ্চ সর্বোচ্চ যে ফলকটি আছে সেটি হচ্ছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে নির্দেশ করে।
এখন আমরা দেখব জাতীয় সংসদ ভবন। এই জাতীয় সংসদ ভবনের অবস্থান কোথায়? ঢাকার শেরেবাংলা নগরে। এই জাতীয় সংসদ ভবনের নির্মাণ শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং উদ্বোধন হয় আঠাইশ জানুয়ারি উনিশশো বিরাশি সালে। আঠাইশ জানুয়ারি উনিশশো বিরাশি সালে। এর স্থপতি হচ্ছেন লুই আই কান। তিনি হচ্ছেন একজন আমেরিকান স্থপতি বা আমেরিকান বংশোদ্ভূত। এই জাতীয় সংসদের প্রতীক হচ্ছে শাপলা ফুল। জাতীয় সংসদ সংলগ্ন যে লেক, লেকের নাম হচ্ছে ক্রিসেন্ট লেক। এর আয়তন হচ্ছে দুইশো পনেরো একর। আর এই জাতীয় সংসদ ভবন মোট নয়তলা, উচ্চতা হচ্ছে একশো সতেরো ফুট। আর বাংলাদেশের জাতীয় সংসদে দুইজন বিদেশি রাষ্ট্রপ্রধান বক্তৃতা দেন। প্রথম হচ্ছেন প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো, তিনি হচ্ছে যুগোস্লাভিয়ার উনিশশো চুয়াত্তর সালে, এবং দ্বিতীয় হচ্ছেন প্রেসিডেন্ট ভিভি গিরি, তিনি হচ্ছেন ভারতের উনিশশো চুয়াত্তর সালে। এই দুইজন বিদেশি রাষ্ট্রপ্রধান বাংলাদেশের জাতীয় সংসদ ভবনে বক্তৃতা দেন। জাতীয় পতাকা নিয়ে যদি আমরা কিছু তথ্য জানি, জাতীয় পতাকা দিবস হচ্ছে দোসরা মার্চ। এর দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয় অথবা পাঁচ অনুপাত তিন। এই জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন পটুয়া কামরুল হাসান। আর জাতীয় পতাকা প্রথম সর্বপ্রথম উত্তোলন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এবং উত্তোলন করেন আসম তৎকালীন ভিপি আসম আব্দুর রব। জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয় একুশে ফেব্রুয়ারি এবং পনেরোই আগস্ট। বর্তমান যে জাতীয় পতাকা, এর আগে ছিল মানচিত্র খচিত পতাকা। এই মানচিত্র খচিত পতাকার ডিজাইনার ছিলেন শিবনারায়ণ দাস। মানচিত্র বাদ দেওয়া হয় বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। ডাকটিকিট। ডাকটিকিট প্রথম প্রচলিত হয় উনিশশো চল্লিশ সালে যুক্তরাজ্যে এবং উপমহাদেশে প্রথম চালু হয় আঠারোশো চুয়ান্ন সালে। প্রথম প্রচলিত হয় আঠারোশো চল্লিশ সালে যুক্তরাজ্যে আর উপমহাদেশের মধ্যে প্রথম চালু হয় আঠারোশো চুয়ান্ন সালে। বাংলাদেশে প্রথম প্রকাশিত হয় উনিশশো একাত্তর সালের উনত্রিশে জুলাই এবং সেটার ডিজাইনার ছিলেন বিমান মল্লিক। স্বাধীনতার পর প্রথম প্রকাশিত হয়, তাহলে বাংলাদেশে প্রথম প্রকাশিত হয় স্বাধীন মুক্তিযুদ্ধ চলাকালীন উনিশশো একাত্তর সালের উনত্রিশে জুলাই, সেটার ডিজাইনার ছিলেন বিমান মল্লিক। স্বাধীনতার পর প্রথম প্রকাশিত হয় একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে এবং স্বাধীনতার পর যেই ডাকটিকিট প্রকাশিত হয় সেটাতে শহীদ মিনারের ছবি ছিল এবং ডিজাইনার ছিলেন বিপি চিতনিস।
মানচিত্র। বাংলাদেশের মানচিত্র প্রথম অঙ্কন করেন জেমস রেনেল। তিনি হচ্ছেন একজন ব্রিটিশ ভূগোলবিদ, ঐতিহাসিক এবং সমুদ্রবিদ্যার অগ্রদূত। রাষ্ট্রীয় কাজে তিনি উনিশশো চৌষট্টি থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত বঙ্গদেশের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন, যা বিদ্যমান ছিল উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ পর্যন্ত। বাংলাদেশের যে রাষ্ট্রীয় মনোগ্রাম বা জাতীয় প্রতীক, যে প্রতীক সম্পর্কে যদি আমরা কিছু তথ্য জানি, এটা হচ্ছে লাল রঙের বৃত্তের মাঝে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র। বৃত্তের উপরে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং নিচে লেখা আছে সরকার। বৃত্তের দুপাশে দুটি করে মোট চারটি তারকা। তাহলে রাষ্ট্রীয় মনোগ্রামে কয়টি তারকা? চারটি তারকা। এবং এটার ডিজাইনার হচ্ছেন এ এন সাহা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।